আড়াই হাজারে প্রশাসনের উদ্যোগে পূজার প্রস্তুতি সভা এন এ একাত্তর TV. নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলা প্রশাসনের আয়োজনে হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি সভা বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার নাহিদুল রহমান এর সভাপতিত্বে আড়াইহাজার ও সোনারগাঁও উপজেলার দায়িত্বে থাকা সেনা কর্মকর্তা, সরকারি কর্মকর্তাগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, বত্রিশটি পূজা উদযাপন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আড়াইহাজার ও সোনারগাঁও উপজেলার দায়িত্বে থাকা সেনা অফিসার ক্যাপ্টেন ইয়ামিন, এসিল্যান্ড শাহনাজ পারভিন বিথি, থানা ভারপ্রাপ্ত অফিসার এনায়েত হোসেন, বিএনপি থেকে তিনবারের নির্বাচিত সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুর, বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার, উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়া, সাবেক বিআরডিবি চেয়ারম্যান আনোয়ার হোসেন অনু, সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ, সাবেক উপজেলা যুবদল সভাপতি আলী আসগর, বিএনপি নেতা বিপি কবির হোসেন, বিএনপি নেতা আজিজুল হক, সেলিম মেম্বার সাবেক সহ উপজেলায় অনুষ্ঠিতব্য বত্রিশটি পূজা উদযাপন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। আড়াইহাজার উপজেলা দক্ষিণের আমির মোতাহার হোসেন বক্তব্য দিচ্ছেন।
বাংলাদেশের এই প্রেক্ষাপটে আপনারা সংখ্যালঘু হিসেবে নয়, আপনারা বাংলাদেশের একজন সচেতন সুনাগরিক হিসেবে এদেশে বসবাস করবেন। এই পাঁচ তারিখের পর থেকে আপনারা নিজেদেরকে কখনোই সংখ্যালঘু মনে করবেন না। আপনারা সারা মানে বাংলাদেশের বিশ কোটি মানুষ যেভাবে এখানে অধিকার ভোগ করে, আপনারাও সেভাবে অধিকার ভোগ করবেন।
কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার বক্তব্য দিচ্ছেন।
মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক ও উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন হওয়ার পরে এই আড়াই হাজার বাজারে কিভাবে লুটপাট শুরু হয়েছিল, কিন্তু আমি নিজে উপস্থিত থেকে নেতৃবৃন্দদের নিয়ে এই আড়াই হাজার বাজার রক্ষা করেছি। সেটা হারাধন এবং হিন্দু সম্প্রদায় অনেকেই জানে, তাদের দোকানপাট আমি রক্ষা করেছি। আপনারা জানেন তখন আইনশৃঙ্খলা বাহিনীও নিরাপদে ছিল না।
বিএনপি থেকে তিনবারের নির্বাচিত সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুর বক্তব্য রাখছেন।
কর্মকর্তা এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, পূজা মণ্ডপের হিন্দু সম্প্রদায়বৃন্দ, আমরা তো এখন অনেক শুনলাম পূজা সম্বন্ধে কথাবার্তা অনেকে বলছেন। আমার জানা মতে আমি তো একানব্বই থেকে দুই হাজার সাত পর্যন্ত ছিলাম। পূজা পূজায়
ঢাকা বিভাগ বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ বক্তব্য রাখছেন।
দুঃখিত। আসলে হিন্দু সম্প্রদায়ের কথা যদি আমরা বলতে যাই, এই সম্প্রদায়টি আড়াই হাজারে বিভিন্ন সময় বিগত সতেরো বছরে অনেক অত্যাচারিত হয়েছে। এটা ইউসুফ আলী মেম্বার বলেছে। মন্দির ভাঙচুর হয়েছে, বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের মানুষের জায়গা দখল হয়েছে, অনেক কিছু হয়েছে। আমি শুধু আড়াই হাজার, আমি যেহেতু ঢাকা বিভাগের দায়িত্বে আছি, আমি বলতে চাই আমরা তো বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের সাথে মিটিং করছি এই পূজা নিয়ে। আমরা যেটা দেখছি সারা দেশেই কিন্তু হিন্দু সম্প্রদায়ের উপর বিভিন্ন পর্যায়ের অত্যাচার হয়েছে গত সতেরো বছরে। কিন্তু এই বিগত সতেরো বছরে যে অত্যাচার হয়েছে, আপনারা যদি দেখেন, এই আওয়ামী লীগের স্বৈরাচারী আওয়ামী লীগের আমল ছাড়া কখনোই হিন্দু সম্প্রদায়ের উপর এত অত্যাচার হয়নি।
উপজেলা আনসার ভিডিপি অফিসার বক্তব্য রাখছেন।
স্থায়ীভাবে নয় দশ দুই হাজার চব্বিশ থেকে তেরো দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত স্যার জনবল মোতায়েন থাকবে তিনটা ক্যাটাগরিতে স্যার। স্যার অধিক গুরুত্বপূর্ণ আছে যেখানে, সেখানে স্যার এক পিসি, এক এপিসি, চার পুরুষ সদস্য ও দুই মহিলা সদস্য, মোট আটজন থাকবে। আর সাধারণ ও গুরুত্বপূর্ণ এখানে এক পিসি, এক এপিসি, তিন পুরুষ সদস্য ও দুই মহিলা সদস্য, মোট ছয় জন থাকবে স্যার। এর সর্বমোট স্যার দুশো চোদ্দ জন স্যার আড়াই হাজার উপজেলায় স্যার মোতায়েন থাকবে স্যার। ধন্যবাদ স্যার।
আড়াইহাজার থানা ভারপ্রাপ্ত অফিসার এনায়েত বক্তব্য রাখছেন।
আমরা এবার ভিন্ন প্রেক্ষাপটে আমাদের এই পূজাটা উদযাপন করা হবে, এই জন্যই আসলে এত অনাড়ম্বর আয়োজন। এতদিনকার যে প্রেক্ষাপট বা প্রচলন ছিল সেটা থেকে বেরিয়ে এসে সকল শ্রেণীর এবং সকল বর্ণের মানুষ কিভাবে একত্রিত হয়ে একটি উৎসবকে আনন্দঘন পরিবেশ উদযাপন করবে তাই।
আড়াইহাজার উপজেলা ভূমি এসিল্যান্ড শাহনাজ পারভিন বিথি বক্তব্য রাখছেন।
তো আমাদের এখানে যারা আড়াই হাজারে আমাদের বিভিন্ন সম্প্রদায়ের যারা রয়েছেন, আমরা সকলেই একই বাংলাদেশের মানুষ, আমরা সকলেই বাংলাদেশি। আমরা এই আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি আমাদের মাঝে বিদ্যমান রয়েছে, সকলের মাঝে বিদ্যমান রয়েছে, তার এক অনন্য দৃষ্টান্ত যেন আমাদের আড়াই হাজার উপজেলা হতে পারে, আমরা সেই বিষয়ে সকলে মিলেমিশে একসাথে কাজ করব। আমি যেহেতু এই পূজা উপলক্ষে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করব, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে কোনো রকম কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা কোনো হামলার আশঙ্কা, কোনো ধরনের লিড যদি আপনাদের কাছে আসে, আপনারা আমাকে একটু কাইন্ডলি অবহিত করবেন যাতে আমি দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে পারি। আর একটা বিষয় যেটা বলতে চাচ্ছি যে আমাদের
আড়াইহাজার ও সোনারগাঁও দায়িত্বপ্রাপ্ত সেনা অফিসার ক্যাপ্টেন ইয়ামিন বক্তব্য রাখছেন।
পেয়ে গেছি বলতে গেলে। তো আমি আমাদের পক্ষ থেকে যে সমস্ত নির্দেশনা বা যে সমস্ত আদেশ নিষেধ যেগুলো রয়েছে বা আমরা আমাদের পক্ষ থেকে যে ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি অলরেডি, সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে একটু আশ্বস্ত করব। তো এই সর্বস্তরের মানুষের পাশাপাশি সেনাবাহিনীর পক্ষ থেকে আশ্বস্ত করতে গেলে আমি যেটা সংক্ষেপে বলতে পারি সেটা হচ্ছে, মানে এই দুর্গাপূজাকে কেন্দ্র করে আপনাদের নিরাপত্তার খাতিরে আমাদের যা করতে হয় আমরা তাই করব। আমাদের যে পর্যায়ে যেতে হবে আমরা সেই পর্যায়েই যাব। মানে এতে যদি আমাদের জীবনেরও ঝুঁকি হয়, আমাদের যদি জীবন দিতে হয় আমরা সেটাও করব। আমাদের পক্ষ থেকে আপনাদের দুর্গাপূজাকে এতটাই গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। আমরা এখন আমাদের যে সমস্ত কার্যক্রম আছে এগুলাকে আমরা একটু কম গুরুত্ব দিয়ে আপনাদের দুর্গাপূজাকে কেন্দ্র করে এইটাকে আমরা সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছি।
এখন উপজেলা নির্বাহী অফিসার নাহিদুল রহমান বক্তব্য রাখছেন।
আমরা স্বেচ্ছাসেবক নির্ধারণের কথা বলেছি। আপনাদের প্রতি যারা বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক যেন আপনারা যাদেরকে দিবেন তারা যেন আপনাদের পরিচিত হয়, মানে অপরিচিত বা দূরের লোক দিবেন না। স্থানীয় মণ্ডপের আশেপাশে যারা বসবাসরত তাদের মধ্যে থেকে আপনাদের কর্মীদেরকে নির্বাচন করে স্বেচ্ছাসেবক দিবেন। একটা যেন মানে অপরিচিত লোক যাতে না ঢোকে। একটা লোক ঢুকলে সে কিন্তু একটা ক্ষতি করবে, দলের দুর্নাম হবে, বদনাম হবে। সুতরাং আপনারা একটা ভালো কাজ করতে গিয়ে নিশ্চয়ই বদনামটি মাথায় নেবেন না, এটি অনুরোধ আপনাদের প্রতি। আর যারা পূজা আয়োজনের সাথে যুক্ত আছেন, বিভিন্ন মণ্ডপের সভাপতি, সেক্রেটারি এখানে উপস্থিত আছেন, আপনারা সিসিটিভি, অবশ্যই সিসিটিভি এবং জেনারেটরের ব্যবস্থা করবেন, কারণ।